জন্মের পর থেকে যেই ভাইয়ের সাথে একসাথে হেসে খেলে বড় হয়েছি, সেই ভাইয়ের সাথে আজকে আমার এই যে বিশ বছর পরে দেখা হইতেছে। আমি আমেরিকা থেকে বাংলাদেশে আসছি আর ও সৌদি থেকে এই যে ওর দুই মেয়ে আর ওর বউ নিয়ে বাংলাদেশে আসলো। এই মুহূর্তটা যে কি যে আনন্দের বলার মতো না। যাই হোক, অনেক মুহূর্ত আছে যেগুলো কিনা শেয়ার করতে মন চায় না, সেগুলো কিনা শুধুই নিজেদের। বিশ বছর পরে ভাই বোনের দেখা হয়েছে, এই মুহূর্তটা যে কিরকম হইতে পারে সেটা আর বলার কোনো ভাষা রাখে না। যাই হোক, এই যে দেখেন আমাদের পিচ্চি সোনাটা, আমাদের ফ্যামিলির সবাই দেখলাম যে বিড়াল প্রেমী। আমার বাসায়ও একটা বিড়াল আছে, আর আমার এই যে মার বাসায়ও দেখলাম যে বিড়াল দিয়ে ভরা, আমার বোনের বাসায়, সবার বাসায় সব কয়টা পিচ্চি বাচ্চা বিড়ালের পাগল। যাই হোক, এই যে দেখেন আমার এটা ভাইয়ের ছোট মেয়ে, আর আমার ভাইকে তো দেখাবো। আর ভাইয়ের জন্য আমি বিদেশ থেকে কি গিফট নিয়ে আসলাম, মানে আমি আমেরিকা থেকে থাকি, আমার ভাইও বিদেশ থাকে, আমার ভাই সৌদি থাকে। তো যাই হোক, আমার ভাই আমার জন্য কি গিফট নিয়ে আসছে সেটা পরে দেখাবো, আর আমার আমি আমার ভাইয়ের জন্য কি গিফট নিয়ে আসছি সেটা তো দেখাবোই, ভিডিও শেষে অবশ্যই দেখতে পারবেন। এইবার আমরা সব ভাই বোনরা একসাথে আমার মার সাথে ঈদ করতেছি। শুধু আমাদের ফ্যামিলি থেকে দুইজন মানুষ নাই, সে হচ্ছে আমার আব্বা আর আমার বড় আপা। এই দুইজন মানুষ যদি আমাদের ভিতরে থাকতো, আজকে আমাদের পরিবারটা পুরা পরিপূর্ণ থাকতো। মানুষ যখন বেঁচে থাকে তখন তাদের মূল্য থাকে না, তখন আমরা তাদের কদর বুঝি না, কিন্তু যখন তারা দুনিয়া ছেড়ে চলে যায় তখন মনে হয় যে এই কোয়ালিটি সময়টা কেন আমরা আরও আগে পার করলাম না। আজকে আমার আব্বা বেঁচে থাকলে আর আমার বোন বেঁচে থাকলে এই দিনগুলো দেখলে অনেক অনেক খুশি হইতো। যাই হোক, তাদের জন্য সবাই দোয়া করবেন। আর ছোট ভাইয়ের জন্য আমি কি গিফট নিয়ে আসলাম এতদিন পরে সেটা বলতেছি। আমার হাজব্যান্ড আমার ছোট ভাইকে ফোন করে বলে যে তুমি কি চাও, তোমার বোনের সাথে এতদিন পরে তোমার দেখা হবে, বোনের কাছ থেকে কি গিফট চাও। আমি তো ভাবছিলাম যে ভাই হয়তো আমার কাছে একটা আইফোন সিক্সটিন প্রো কিছু একটা এরকম চাবে, যদি চাইতো তাও দিতাম, কিন্তু সে বলছে তার একটা ঘড়ি লাগবে। তারপরে এই যে আপেল ওয়াচ সে এইটা বলছে, যেটা বলছে আমরা সেটাই তার জন্য কিনে নিয়ে আসছি। ভাইয়ের সাথে এতদিন পরে বোনের দেখা হইতেছে, এইটুক তো সে ডিজার্ভ করে, তাই না? যাই হোক, আমার ভাইটা কত বড় হয়ে গেছে, ছোট্ট ভাই আমার, সেই ভাইটা কত দুষ্টামি করছে একসাথে, সেই ভাই আজকে কত বড় হয়ে গেছে। কিন্তু একটা কথা শুনলে অবাক হয়ে যাবেন, ও আমার মাত্র এক বছরের ছোট, তারপরেও হচ্ছে আমি ওকে হচ্ছে মনি মনি করে ডাকি এখন পর্যন্ত। সেই ছোটবেলায় যে ওকে মনি মনি করে ডাকছি, এখন পর্যন্ত আমি ওকে মনি নাম করে ধরেই ডাকি, ওর নাম ধরে খুব কম ডাকা হয়। চারটা বোনের পরে এই যে আমাদের এই ছোট্ট ভাইটা, যাই হোক সবার বড় আমার একটা ভাই আছে, আর তারপরে আমরা চারটা বোন, তারপরে এই যে ছোট্ট এই ভাই, এই ভাইয়ের আদর অন্যরকম। আমরা সবাই ওরে প্রচণ্ড আদর করি, প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এখন সে এতটাই বড় হয়ে গেছে, এখন সে সবার খেয়াল রাখে। আমার এই ভাইয়ের মনটা অনেক বড়। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।